জন্মদিনের পার্টিতে কম্পাসকে জড়িয়ে ধরে প্রেমের জোয়ারে ভাসলো ও বিহান। খুশি হয়ে গেল বিহানের মা সহ বাড়ির সবাই। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো বিহান কম্পাসের ঘরে এসে বলতে লাগলো, কম্পাস কোথায়? কিন্তু বড় বৌদিরা কিছুই বলে না। আর তখনই সেই মুহূর্তে মাহি এসে বলতে লাগলো, আমি বলছি না কম্পাস বাড়িতে নেই, একটু আগে আমাকে মোনাদি ফোন করেছে, ও বলেছে ওর বাড়িতে নাকি কম্পাস গিয়েছে আর দাদুর সাথে নাকি কি বোঝাপড়া করেছে। কম্পাস তখন বলতে লাগলো, ও তাই? ও আমাকে একবারও না বলে বেরিয়ে গেছে এত রাতে? আজকে আমার জন্মদিন, আমি কি খেয়েছি না খেয়েছি কিচ্ছু ও খেয়াল করেনি, ও আমার প্রতি কোনো কিছুই দায়িত্ব নেই। ঠিক আছে, ও গিয়েছে ভালোই হয়েছে, আমি এই জন্মদিন পালন করব না। এই তো বারোটা বেজে যাচ্ছে, আমি এক্ষুনি গিয়ে সব কিছু ছিঁড়ে ফেলে দেবো, আমি কিছুতে জন্মদিন পালন করব না। তখন বড় বৌমা বলতে লাগলো, এই বিহান, বিহান তুই বুঝতে পারছিস না কেন? নিশ্চয় কোনো প্রয়োজন পড়েছে সেজন্য কম্পাস গিয়েছে, এই তো চলে আসবে দেখবি। বিহান তখন রেগে চিৎকার করে বলতে লাগলো, না আমি আমার জন্মদিন কিছুতে আর সেলিব্রেশন করব না, আমি সব কিছু ছিঁড়ে ফেলে দেবো, সব কিছু ছিঁড়ে ফেলে দেবো। বলে বিহান আর সেখান থেকে চলে যায়। এদিকে বড় বৌমা সৃষ্টিকাকে বলতে লাগলো, সৃষ্টিকা এবার কি হবে? অন্যদিকে মাহি আর ইরিন তো খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। তারপরে বিহান যেখানে ডেকোরেশন করানো হয়েছে সেখানে গিয়ে দেখতে পায় সমস্তটা অন্ধকার। তখন বলতে লাগলো, কে কে সব লাইট অফ করে রেখেছে বলো, কে অফ করে রেখেছে? তখনই কম্পাস লাইটটা জ্বালিয়ে দিয়ে বলতে লাগলো, শুভ জন্মদিন বিহান স্যার। বিহান তখন অবাক হয়ে যায় আর কম্পাসের দিকে তাকিয়ে থাকে। তখন কম্পাস বলতে লাগলো, এই তো রাত বারোটা এইমাত্র বেজেছে, এ আজকে আপনার জন্মদিন, তাই আমি সেলিব্রেশন করতে চলে এসেছি। তখন বিহান বলতে লাগলো, আগে বলো তুমি কোথায় গিয়েছিলে, বলো এত রাতে তুমি কোথায় গিয়েছিলে? কম্পাস তখন বলতে লাগলো, বিহান স্যার আমি গিয়েছিলাম দাদুর বাড়িতে, আর সেখানে গিয়েছিলাম অভিজ্ঞান দত্তকে কিছু প্রশ্ন করার জন্য, আমার একটা কাজ ছিল, সেই কাজে আমি গিয়েছি। তখনই বলতে লাগলো, আমার টেনশন হয় না, আমার টেনশন হয় না, তুমি এত রাতে আমাকে না বলে সেখানে চলে গিয়েছো, কি এমন কথা আছে যে তুমি সেটা আমাকে বলা যাবে না? তখনই কম্পাস বলতে লাগলো, বিশ্বাস করুন বিহান স্যার, সব কিছু আপনাকে বলবো, তবে একটা কথা বলে, আমার না বুকের ভিতর এখনো ভয় কাজ করছে, আমি এখনো ভয়টা দূর করতে পারছি না, তারপরও তো আমাকে সবটা কাটিয়ে উঠতে হবে, না হলে আমি সব কিছু জয় করব কি করে? তবে একটা কথা আপনাকে বলে দিই, প্লিজ আপনি কাউকে কিচ্ছু বলবেন না এই মুহূর্তে। আমাকে রে রেল লাইনের ধারে বেঁধে রেখেছিল সেটা হলো অভিজ্ঞান দত্ত, আর আপনার বাবা উকিলের স্যারও তার সাথে জড়িত আছে কিনা সেটা আমি জানি না। বিহান এই কথাটা শুনে রেগে গিয়ে বলতে লাগলো, আমি এক্ষুনি যাব, এক্ষুনি যাব, এক্ষুনি গিয়ে এ ও জিজ্ঞাসা করব। তখনই কম্পাস হাত ধরে বলতে লাগলো, বিহান স্যার প্লিজ আপনি আজকের এই আনন্দঘন মুহূর্তটা নষ্ট করবেন না, আপনি আমার জন্য স্বর্গ বানিয়ে রেখেছেন যেটা আমি জীবনে কোনোদিন পাইনি, আপনি আমার জন্য অপেক্ষা করে আছেন জন্মদিনের পার্টিটা করবেন বলে এত কিছু আয়োজন করেছেন, প্লিজ আজকে আপনি যাবেন না, আমি মোমগুলি জ্বালিয়ে দিচ্ছি, আপনি কেকটা কাটবেন। এদিকে বড় বৌমা সৃষ্টিকারা লুকিয়ে সবটা দেখতে থাকে। অন্যদিকে বিহান তখন মনে মনে ভাবতে থাকে আর বলতে লাগলো, ওই লোকটা ওই লোকটা কত ভালো মানসিকতা দেখাতে এখানে চলে এসেছে, আমি জানতাম কিছু একটা গন্ডগোল আছে, এখন বুঝতে পারছি, ওকে তো আমি কিছুতেই ছাড়বো না। এদিকে কম্পাস ছুরিটা হাতে দিয়ে বলতে লাগলো, এই নিন বিহান স্যার, আপনি এবার কেকটা কাটুন, প্লিজ জন্মদিনটা করুন। ওইদিকে তো মা বড় বৌমা আর সৃষ্টিকা সবটা আড়াল থেকে দেখতে থাকে আর খুব খুশি হতে থাকে আর বলতে লাগলো, এই তো, এই তো আমরা সামনে যাব না, আমরা কাবাব মেহাড্ডি হব না। তারপরে বিহান কেকটা কাটে। বিহান কেকটা কেটে কম্পাসের মুখে দিলে কম্পাস তখন খুব খুশি হয়ে যায়। কম্পাস তখন বলতে লাগলো, বিহান স্যার আপনি আমার জন্য আজকে এত কিছু করেছেন, আমি আমি কোনোদিন সেটা বলতে পারবো না। এরপরে কম্পাস এক টুকরো কেক নিয়ে বিহানকেও খাইয়ে দেয়। বিহান তখন অবাক দৃষ্টিতে কম্পাসের দিকে তাকিয়ে থাকে। কম্পাস তখন বলতে লাগলো, শুভ জন্মদিন, আপনার জন্মদিনটা শুভ হোক। তখনই বিহান খুব খুশি হয়ে যায়। এরপরে কম্পাস বলতে লাগলো, আপনার জন্য যে রান্নাবান্না করেছি এবার এগুলো কিন্তু খেতে হবে, অনেক রাত হয়ে গেছে, আপনি কিন্তু কিচ্ছু মুখে দেননি, আমি জানি আপনি টেনশন করছেন। তখনই বড় বৌমা সৃষ্টিকাকে বলতে লাগলো, যা যাই কিছু করুক না কেন ওদের না মিলকেও ছাড়তে পারবে না। এই কথা বললে মাহি তখন রেগে সে বড় বৌমার দিকে তাকিয়ে থাকে। আর সৃষ্টিকা তখন বলতে লাগলো, এই দিভাই তুই ওখানে যাচ্ছিস কেন, কেন ওখানে যাচ্ছিস, ওখানে গেলে না এবার কিন্তু ছোটদাবাই কিন্তু একদম ছাড়বে না, আমি বলে দিচ্ছি। তখন বড় বৌমা বলতে লাগলো, সৃষ্টিকা আমরা না ওদের কাছে যাব না, ওদেরকে ওদের মতো করে থাকতে দেবো, চল এখান থেকে চল, আর কেউ যদি যায় তাহলে তো বিহান ছাড়বেই না। মাহি তখন ভয় পেয়ে যায় আর বলতে লাগলো, এটা এটা মোনাদিকে জানাতেই হবে, মোনাদিকে আমি জানাবোই। এদিকে বিহান বলতে লাগলো, চলো তাহলে খাবার দাবারগুলি খেয়ে নিই। কম্পাস তখন বলতে লাগলো, বিহান স্যার বিশ্বাস করুন আমি এই দিনটা কোনোদিন ভুলতে পারবো না। আজকে সারাটা দিন আপনি আমার জন্য টেনশন করছেন, আমার জন্য এত কিছু সাজিয়ে রেখেছেন, এমনকি আমাকে ছাড়া আপনি জন্মদিনটা পালন পর্যন্ত করেননি, আমি না সেটা কোনোদিন ভুলতে পারবো না। তখন কম্পাস বলতে লাগলো, শুনো শুনো কম্পাস, তোমাকে আমি একটা কথা বলি, ওই অভিজ্ঞান দত্তকে না আমি কিছুতে ছাড়বো না, কিছুতে আমি ছাড়বো না। কম্পাস তখন বলতে লাগলো, না বিহান স্যার এখন কিছু বলা যাবে না, সময় হলে তারপর আমরা যা করার করব, কারণ এখন তো আমাদের হাতে কোনো প্রমাণ নেই, প্রমাণ নিয়ে যা কিছু করার করতে হবে। অভিজ্ঞানবাবু বলেই দিয়েছে প্রমাণ ছাড়া আমরা নাকি ওকে কিছুই করতে পারবো না। এরপরে কম্পাস আর বিহান দুজনে মিলে সেখানে খুব সুন্দর করে এনজয় করতে থাকে। আর ওরা দুজন দুজনকে এমনভাবে জড়িয়ে ধরে, ওরা ভেবেছিল সেটা কেউ দেখতে পায় না। কম্পাস বিহানের এমন কাণ্ড দেখে খুব খুশি হয়ে যায়। বিহান আর কম্পাস এনজয় করতে থাকে, অন্যদিকে বাড়ির সবাই আড়াল থেকে সবটা দেখতে থাকে আর হাসতে থাকে। এরপরে কম্পাসকে জড়িয়ে ধরে বিহান তার মনের কথাটা বলে দেয় আর কম্পাসও খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, বিশ্বাস করো আজকে সারাটা দিন আমি তোমার জন্য অনেক অনেক টেনশন করেছি, না জানি তুমি কোথায় চলে গিয়েছো, তুমি কিন্তু এবার থেকে আমাকে না জানিয়ে কোথাও যাবে না, বুঝতে পেরেছো? কম্পাস তখন বলতে লাগলো, ঠিক আছে বিহান স্যার। এরপরে দুজন যখনই চলে যাবে আর তখনই সে মুহূর্তে বাড়ির সবাই সামনে চলে আসে আর ওরা এমনভাবে তাকিয়ে থাকে, বিহান আর কম্পাস তখন ভয় পেয়ে যায়।
কম্পাস তখন বলতে লাগলো, মা তুমি তুমি এখানে? তখন বড় বৌমা সৃষ্টিকে বলতে লাগলো, কি ভেবেছো তোমরা এভাবে এনজয় করবে আর সেটা আমরা বুঝতে পারবো না? আমরা না সব দেখতে পেয়েছি। তখন ঋতুজা হেসে বলতে লাগলো, শুন কম্পাস, আমার ছেলেটা না তুই যতটা রাগী বলিস ততটা রাগী না, আমার ছেলেটা কিন্তু রোমান্টিকও আছে। এবার থেকে যদি তুই আমার ছেলের পিছনে লাগতে আসিস তাহলে তোর কান কিন্তু আমি মলে দেবো, আমি বলে দিলাম। তখন বিহান বলতে লাগলো, মা তুমি? তখন এ কথাটা বললে ঋতুজা বলতে লাগলো, হ্যাঁ যেটা সত্যি আমি সেটাই তো বলছি। আর আজকে থেকে আমি একটা সিদ্ধান্ত নিয়েছি বিহান আর কম্পাস একসাথে থাকবে। তখন কম্পাস আর কোনো কথাই বলে না। ঋতুজা তখন বলতে লাগলো, এই প্রীতা, ওদের ঘরটাকে ঠিকভাবে গুছানো হয়েছে? তখনই সৃষ্টিকা বলতে লাগলো, আরে কি মা কি গুছাবে, আমরা না গোলাপ ফুল দিয়ে সাজিয়ে রেখেছি। তখন কম্পাসকে আদর করে ঋতুজা বলতে লাগলো, যা আজ থেকে তুই বিহানের সাথেই থাকবি, আমি বলছি আজকের দিনটা তোদের জন্য খুব শুভ, আর আজকে থেকে তোরা একসাথে থাকবি। আর তখন সেখানে চলে আসে মুক্তি। মুক্তি এসে বলতে লাগলো, বাহ ঋতু বাহ, আজকে কি তাহলে ওদের দুজনের ফুলশয্যা? তখন এই কথা বলে ঋতু মুখের উপরে বলে দেয়, হ্যাঁ হতেই পারে, কারণ বিহানের যে বার্থডেটা সেটা শেষ মুহূর্তে যেহেতু এতই ভালো হয়েছে, যার শেষ ভালো তার সব ভালো। আমার মনে হয় আজকে থেকে ওরা দুজন একসাথে থাকলে ভালো হবে, তাই ওদের দুজনকে আমরা একসাথে থাকতে দেব। এই কথা শোনার সাথে সাথে তখনই মুক্তি বলতে লাগলো, না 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 না, আমাকে কিছু একটা করতে হবে, ওরা দুজন একসাথে থাকবে, ওদের পরিবার আবার এক হয়ে যাবে। তখন হেসে বলতে লাগলো, এই ঋতু, ঋতু খুব ভালো হয়তো বিহান আর কম্পাস একসাথে থাকবে, ওদের ভুল বোঝাবুঝিটা মিটে যাবে। এদিকে মাহি লুকিয়ে ফোন করে মোনাকে সমস্ত কথাটা জানিয়ে দেয় আর বলতে লাগলো, জানো জানো মোনাদি, এই ঋতুজা ঋতুজাই এই সিদ্ধান্ত নিয়েছে যাতে কম্পাস আর বিহান একসাথে থাকে। তখন মোনালিসা এই কথাটা শুনে প্রচণ্ড রেগে যা চিৎকার চেঁচামেচি শুরু করে বাড়িতে। এদিকে এ মুক্তি অভিনয় করে বলতে লাগলো, জানিস ঋতু, আমি না এবার আর চলে যাব ঘুরতে। তখন ঋতুজা বলতে লাগলো, হ্যাঁ তুই যদি কোথাও চলে যাস ঘুরতে তাতে আমি বাধা দেবো না, যদি ভালো হয়, তবে আমি তোর সাথে যোগাযোগ রাখবো, আর তোর যখনই প্রয়োজন পড়বে তুই সবটা কিন্তু আমাকে বলবি, আমি বলে দিচ্ছি, কোনো কিছু অসুবিধা হলে আমাকে জানাবি। তখন মুক্তি মনে মনে বলতে লাগলো, আমাকে বাড়ি থেকে বের হতে হবে, আর তারপরে এই বাড়ি থেকে কম্পাস আর ঋতুকে বের করতে হবে, না হলে তো আমি কিছুই করতে পারছি না এই বাড়িতে থেকে। তো বন্ধুরা কেমন লাগলো আজকের?